ওই সময় আমরা বিগত ১৫ বছর কিছুটা ঝলক আমরা লক্ষ্য করেছি, হ্যাঁ, কিছুটা প্রতিকূলতা আমরা প্রত্যক্ষ করেছি। আমরা মনে করেছি যে এইটাই মনে হয় চূড়ান্ত প্রতিকূলতা। না, এর চাইতে আর অনেক বেশি প্রতিকূলতায় আমাদের পূর্বসূরি আকাবিরিন বুজুর্গানে দিন তারা এই ভারতবর্ষের স্বাধীনতা পুনরুদ্ধারে এবং ভারতবর্ষের ভবিষ্যৎ মুসলিম প্রজন্মের ইমান ইসলাম রক্ষায় তারা এর চাইতে আর অনেক কঠিন প্রতিকূলতাকে উপেক্ষা করা তারা যথাযথ বাস্তবসম্মত পদক্ষেপ গ্রহণ করতে তারা সচেষ্ট হয়েছেন। তারা দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত করেছেন ১৮৬৬ সনে। আলহামদুলিল্লাহ, একটা সময় আমাদের তৎকালীন ওলামায়ে কেরামের মধ্যে শঙ্কা দেখা দিয়েছিল যে ভারতবর্ষে ইংরেজদের এই অপতৎপরতা যদি চলমান থাকে তাহলে হয়তো এক সময় ভারতবর্ষের মুসলমান বলে আর কোনো সম্প্রদায় থাকবে না, কোরআন সুন্নার ধারক বাহক কোনো আলেমে দিন হয়তো এখানে আর তৈরি হওয়ার কোনো পরিবেশ তৈরি হবে না, এরকমের একটা শঙ্কা দেখা দিয়েছিল। আলহামদুলিল্লাহ, একটা দেশের শিক্ষা ব্যবস্থা, একটা ব্যাপক শিক্ষা ব্যবস্থা সরকারের উদ্যোগ এবং রাষ্ট্রের আনুকূল্য ছাড়া রাষ্ট্রের বিপরীতে দাঁড়িয়ে একটা শিক্ষা ব্যবস্থাকে গোটা দেশের মধ্যে ব্যাপক প্রচলিত করা, এটা কোনো সহজ কোনো বিষয় নয়। আলহামদুলিল্লাহ, আমাদের আকাবিরিন বুজুর্গানে দিন তারা এই দুঃসাধ্য বিষয়কে তারা সাধ্য করেছে, তারা সম্ভবপর করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই পাক ভারত উপমহাদেশে এই ১৫৮ বছরে এক দারুল উলুম দেওবন্দ ১৮৬৬ সনে প্রথম প্রতিষ্ঠান জন্ম নিয়েছে দারুল উলুম দেওবন্দ। কতটা দুর্বল অবস্থায় শুনবেন, একজন ছাত্র একজন ওস্তাদ, কোনো ঘর দুয়ার নাই, জায়গা জমি নাই, একটা মসজিদের আঙ্গিনায় একটা গাছের তলায় বসে এই দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার সূচনা করেছেন। আর স্বপ্ন দেখেছেন গোটা ভারতবর্ষ থেকে এই প্রতিষ্ঠানের তৈরি ছাত্র কর্মী নেতারাই গোটা ভারতবর্ষ থেকে ঝাড়ু পেটা করে এই ইংরেজদেরকে এখান থেকে বিতাড়িত করবে। আলহামদুলিল্লাহ, তাদের ওই চেষ্টা মেহনতের ধারাবাহিকতায় ১৯৪৭ সনে এই ভারতবর্ষ ছেড়ে ইংরেজরা লেজ গুটাতে বাধ্য হয়েছে।
কিন্তু আবার দুঃখজনক আরেকটা বাস্তবতাও পাশাপাশি আমাদেরকে বয়ে চলতে হচ্ছে, সেটা হলো ইংরেজরা এই ভারতবর্ষে একদিকে তৎকালীন ইসলাম ধর্মভিত্তিক প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা সেটাকে ধ্বংস করে দিয়েছে, আবার পাশ্চাত্য থেকে আমদানি করা এক নতুন শিক্ষা ব্যবস্থা ভারতবর্ষের মানুষের উপরে চাপিয়ে দিয়েছে। যেই শিক্ষা ব্যবস্থার সম্পর্কে তারাই মন্তব্য করেছে যে আমরা ভারতবর্ষে এমন এক শিক্ষা ব্যবস্থা চালু করলাম, যেই শিক্ষা ব্যবস্থায় যারা শিক্ষিত হবে তারা চেহারা সুরত আকার আকৃতিতে ভারতীয় হলেও তারা চিন্তা চেতনা এবং মন মস্তিষ্ক হবে তারা ব্রিটিশ, বিলাতি এবং ইউরোপিয়ান। আমরা দেখছি আজকে একের পর দুই স্বাধীনতা অর্জিত হয়েছে। 1947 সনে একবার স্বাধীনতা অর্জিত হয়েছে, আবার 1971 সনে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জিত হয়েছে, আবার 2024 সনের জুলাই আগস্টে আরেক স্বাধীনতা অর্জিত হয়েছে। কিন্তু এখনও আমরা পরিপূর্ণ স্বাধীনতার সুফল আমরা এখনও ভোগ করতে পারছি না। মুসলমানদের ইমান ইসলাম শিক্ষা এবং চর্চা, ইমান ইসলামের উপরে টিকে থাকার যে সুন্দর পরিবেশ, এটা এখনো আমরা অর্জন করতে সক্ষম হই নাই। এটা ওই ব্রিটিশরা তারা এই দেশ পরিচালনার সময় এক শিক্ষা ব্যবস্থা চালু করে গেছে, যেই শিক্ষা ব্যবস্থা সম্পর্কে তারাই মন্তব্য করেছে যে যেই শিক্ষায় যারা শিক্ষিত হবে তারা চেহারা সুরত আর আকার আকৃতিতে ভারতীয় হবে, কিন্তু তারা চিন্তা চেতনা এবং মন মস্তিষ্ক হবে বিলাতি এবং ইউরোপিয়ান। আজকে আমরা আমাদের বাংলাদেশের শিক্ষা বিষয়, শিক্ষা ধারাগুলাকে যদি পর্যালোচনা করি, তাহলে আমাদের সর্ববৃহৎ শিক্ষা ব্যবস্থা হলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষা ব্যবস্থা। এইখানে আমাদের বাংলাদেশের 90% ছেলেমেয়েরা ওই শিক্ষা ব্যবস্থার সাথেই সংশ্লিষ্ট। মুসলমানদের সন্তানরাও 90% সেই শিক্ষা ব্যবস্থার সাথেই সম্পৃক্ত। আজকের এই স্কুল, কলেজ, ইউনিভার্সিটির এই শিক্ষা দ্বারা ওই ব্রিটিশ কর্তৃক সেকুলার ধর্মহীন যে শিক্ষা ব্যবস্থা তারা শুরু করেছিল, আজকের সেই শিক্ষা ব্যবস্থাও ওই শিক্ষা ধারাকেই তারা বয়ে চলেছে। ওই শিক্ষা ধারাই আজকের শিক্ষা ধারার মধ্য দিয়ে চলমান রয়েছে। আমরা বাস্তবতা উপলব্ধি করি, আমরা প্রত্যক্ষ করি যে একজন মুসলমানের ছেলে মেয়ে তারা primary school, high school, college, university 17-18 বছর সমাপ্ত করার পরেও একজন মুসলমানের জন্য কোরআনে কারীমের যতটুকু সহিশুদ্ধভাবে শিক্ষা করা তার জন্য ফরজ, ইসলামের যতটুকু বিধিবিধান তার শিক্ষা করা ফরজ, এর ন্যূনতম শিক্ষাটাও 17-18 বছর স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষার মধ্য দিয়া তার অর্জনের কোনো সুযোগ রাখা হয়নি। এই অবস্থা চলছে। স্বাধীনতা 2-3 বার আমরা অর্জন করেছি। আমরা যদি এখনও সচেতন না হই তাহলে আমাদেরকে অবস্থার মধ্য দিয়েই চলতে হবে। শুধু শিক্ষা ব্যবস্থা নয়, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের বিচার ব্যবস্থা, আমাদের অর্থ ব্যবস্থা সবটাই দেখবেন, যেখানেই যাবেন ওই 1800 ব্রিটিশ আমলের ওই আইনেই প্রবর্তিত সমস্ত আইন কানুন এখনও তার দ্বারাই আমাদের রাষ্ট্র চলছে, আমাদের বিচার আদালত চলছে, আমাদের অর্থ ব্যবস্থা চলছে। এর থেকে আমরা 90% মুসলমান হয়েও আমরা এখনও বের হয়ে আসতে পারছি না। আমাদেরকে নতুনভাবে আমাদেরকে এখন সব কিছু সংস্কার করার সুযোগ আসছে। আমরাও চাই গোটা দেশের শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করতে, আমরা চাই রাষ্ট্র পরিচালনা ব্যবস্থাকে সংস্কার করতে, বিচার আদালতের ব্যবস্থাপনাকে সংস্কার করতে। এই ক্ষেত্রে ওলামায়ে কেরামের বড় জিম্মাদারি এবং ইসলামের নামে যত কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং হবে, ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরাম, তাদের নেতৃত্ব এবং তাদের তত্ত্বাবধান ছাড়া ইসলামের সহি ধারার কোনো কার্যক্রম পরিচালিত হতে পারে না। অতএব আমাদেরকে এই ব্যাপারেও সোচ্চার এবং সচেতন হইতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের ওই যে শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ, এই দেওবন্দ শুধু কোরআন সুন্নাহর শিক্ষা ধারা এবং শিক্ষা ব্যবস্থাই প্রচলিত করে ক্ষান্ত হননি। ওই দারুল উলুম দেওবন্দ থেকে মানুষের জন্য অত্যন্ত অপরিহার্য, মুমিন মুসলমানের জন্য তাদের আত্মশুদ্ধি, তাদের আত্মশুদ্ধির মেহনত, খানকাহি মেহনত, আলহামদুলিল্লাহ আমাদের আকাবের দেওবন্দ, ওলামায়ে দেওবন্দের মাধ্যমে সহি ধারার আত্মশুদ্ধির মেহনত, তাজকিয়ার মেহনত, এটাও গোটা দুনিয়াতে চলছে বর্তমানে। দাওয়াত ও তাবলীগ এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটি শাখা, একটি বিভাগ। আলহামদুলিল্লাহ এর কার্যক্রমও ওই দেওবন্দেরই একজন সূর্য সন্তান হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলীর মাধ্যমে শুরু হয়ে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে শত বছর ধরে চলে আসছে। আগামীতেও এই ধারাকে যদি সহি ধারায় রাখতে হয়, বিচ্যুতি থেকে তাকে হেফাজত করতে হয়, তাহলে ওলামায়ে কেরামের তত্ত্বাবধান এবং নেতৃত্ব এটাকে এই ধারার মধ্যেও, এই বিভাগের মধ্যেও নিশ্চিত করতে হবে।
যারা এই ক্ষেত্রে থেকে বিচ্যুত হবে তারা সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। অতএব আমাদেরকে এই সকল বিষয়গুলা খুব পরিষ্কারভাবে আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। আমাদের দাওয়াত ও তবলীগের মেহনতের মধ্যে আলহামদুলিল্লাহ শত বছর পর্যন্ত।